অংশ এর আগেও দেখা গেছে হলদিয়ার বদলটা দেখছেন তো বদলাচ্ছে সবাই বদলাবে ছাব্বিশে আর থাকবে না একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে ইন্ডাস্ট্রি আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হয়েছে নাম বলুন শিল্পতে নাম বলুন পরিকাঠামো উন্নয়ন ইন্ডাস্ট্রি কোন একটা নাম বলুন নাম বলুন একটা নাম পাঁচ বছরে কি হয়েছে বলুন হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন একটা কাজ হয়েছে বলুন শ্রমিক বিক্ষোভ চলছে কুমার জানা অডিটোরিয়াম সতীশ সামন্ত ট্রেড সেন্টার ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এঙ্কারেজ হয়ে পাতিকালি থেকে আপনার এ পর্যন্ত হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন আইওসির গ্রিন চ্যানেল সংস্কার বলুন একটা জায়গা শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানা পুলিশি রাজ ভাইপ রাজ এবং পুলিশি রাজ চলছে বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি পুনরায় করা যায়নি গেলেই পিঠাচ্ছি মিথ্যা মামলা দিচ্ছে চার বছর ওয়েট করেছি আমরা ডাটা স্টিল এইচ ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে চার বছর পুরসভার ভোট করেনি এইচ ডি এটাকে তুলে দিয়েছে লক্ষণবাবু রেখে দিয়ে গিয়েছিলেন একশো কোটি আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড ট্রেজারি লিংক করে আড়াইশো কোটি টাকায় এই ভিকারি সরকার নিয়ে দিয়েছে এই জিটি এর কোন ফান্ড নেই জিরো করে দিয়েছে আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম আমি পদত্যাগ করেছি এইচ ডি এর চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা আর আমি যেদিন এইচ ডি এর দায়িত্ব নিই দু সালে বিশা জুন সেদিন রিজার্ভ ফান্ড ছিল একশো এক কোটি টাকা আমি তো অস্বীকার করি না তো আজকে যান জিরো করে দিয়ে পুরো টাকা তুলে নিয়ে গিয়ে হেলা মালা মুখ ভাতা মাতা করে সব করে মমতা ভাগাও শিল্প বাঁচাও পাঁচকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো হ্যাঁ সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে তৃণমূল জাহির আব্বাস

बंगाल में बंगाल में सदा सदा हिंदी, था, हिंदी था, बेंगोल बेंगोल में हालत बहुत खराब है सिक्स थाउजेंड एट हंड्रेड एट्टी एट इंडस्ट्री क्लोज ड्यूरिंग द पीरियड ऑफ ममता बनर्जी ममता बनर्जी का जो डिस्ट्रक्टिव मूवमेंट था उसमें टाटा को भगाया नैनो कारखाना को डिनामेट देकर पूरा उड़ा दिया तोड़फोड़ कर दिया बंगाल में एक भी इंडस्ट्री नहीं आ रहा है सरकार का गलत लैंड पॉलिसी है और सबसे शर्मनाक कदम उठाया इस बार का बजट में इंडस्ट्रियल इंसेंटिवियस नहीं है दिस इज फर्स्ट टाइम आफ्टर इंडिपेंडेंट स्टेट गवर्नमेंट का बजट में जो इंडस्ट्रियल प्रमोशन इंसेंटिवियस इस बार बजट में नहीं है पढ़ लीजिए बंगाल का 25, 26 जो बजट है वो वही पढ़ लीजिए पासपुरा में जो हुआ है एक नास्ते के साथ इस बार में क्या ममता बनर्जी जितना दिन रहेगी हर माँ बेटी बहन दीदी कोई सुरक्षित नहीं है कोई सुरक्षित नहीं है वो अभय हो सकता है तामन्ना हो सकता है वो कौस्बा लॉ कॉलेज का छात्र विद्यार्थी हो सकता है और वो दूसरा कोई हो सकता है कोई दीदी बहन बेटी सुरक्षित नहीं है

গাড়ি চড়ায়নি টিয়ে নেয়নি শুভেন্দু অধিকারী উনি তো একটা ভালো এসি বড় গাড়ি চড়েন নীলবাতি লাগানো থাকে একদিকে বলছে টাকা নেই অন্যদিকে গাড়ি চড়ছেন কেন আপনার গাড়ির পিছনে তো মাসে এক লক্ষ টাকা পিল সব টুপি আর পরানো যাবে না নো ভোট টু মমতা হবে অপেক্ষা করে থাকবে ঝড় এখানে হাফ লাখে জিতবে বিজেপি পনেরো হাজারে জিতবে না হাফ লাখে জিতবে বলে রাখ দাদা